হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি প্রথমেই বলে দিই যে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। কাল রাত থেকেই আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো আজকে ভেবেছিলাম যে আমি ভিডিও আপলোড করব না, তাও ভাবলাম যে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি আর জানাই যে আমার শরীরটা খুব একটা ভালো নয়। কালকে রাত থেকে আমার শরীরটা মানে খারাপ বলতে জ্বর জ্বর লাগছিলো, গা হাত পা ব্যথা করছিলো, প্রচণ্ড মাথা ব্যথা ছিল। আজকে যে আমি ভিডিও করব আর আপলোড করব, তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব, সেরকম পরিস্থিতি আমার ছিল না। এখন আমাকে দেখছো, আমার এখন একটু শরীরটা ভালো হয়েছে, যার কারণে আমি ভিডিওটা করছি। আমার কোনো খাবারই খেতে ভালো লাগছিল না, ভাবছিলাম যে এখন আমি কি খাবো, মানে বাড়ির কোনো খাবার, মুড়ি রুটি এগুলো আমার একদমই খেতে ভালো লাগছিলো না। আর ভাত তো আমি কাল তার আগের দিন থেকেই খেতে ভালো লাগছিলো না, খাইও নি সেরকম ভাত বেশি। তো আমাদের বাড়িতে যে আম গাছটা আছে, সেই আম গাছে দেখছি অনেক আম হয়েছে, কিন্তু সেরকমভাবে আম পাকেনি। ভাবতে না ভাবতেই একটা আম গাছ থেকে পড়ে আর আমি ছুটে করে আমটা নিতে যাই। তারপর গিয়ে যা দেখলাম, ভাবলাম যে আমটা একটু খেলে হয়তো ভালো লাগবে, মুখের স্বাদটা পাল্টাবে। আমটা খাবো বলে গেলাম, কিন্তু আমের অবস্থা এতটাই বাজে ছিল যে খাওয়ার মতো ছিল না। তো তোমরাই দেখো আমটা কেমন ছিল। আমটার অবস্থা এমনই ছিল যে আমটা মনে হয় ইঁদুরে খেয়েছে না পাখিতে খেয়েছে আমি জানি না, আমটা একদমই খারাপ হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে এই আমটার অর্ধেক সাইডটা কেটে করে খাবো। আমাদের গাছে কিন্তু অনেক আম হয়েছে, কিন্তু এই আমটাই আমি খাবো কেন বলছি, কারণ একটা আমও সেরকমভাবে পাকেনি এখনও। তো যেগুলো পেকে গেছে সেগুলো একটা দুটো পড়ছে, কিন্তু আমের অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি ভাবছিলাম যে এই আমটা আমি খাবো কি খাবো না। আর এই আমটার সাথে আরেকটা আম পড়েছিল, সেই আমটা কিন্তু কাঁচা ছিল, ওটা প্রচণ্ড টক ছিল, সেজন্য ওই আমটা আর খেলাম না, ওই আমটা খাওয়াও যেত না, এটাই খাবো ভেবেছিলাম। তারপর শরীরটা ভালো লাগছিলো না, তারপর বাইরে কিছুক্ষণ বসলাম, কারণ সকাল থেকে আমি একদমই বাড়ির বাইরে বেরোইনি। এই আমটা খাবো বলেই বেরোলাম, তারপর দেখলাম আমের এই অবস্থা। তারপর ভাবলাম যে এই ছাওয়ার মধ্যে একটুখানি হেঁটে হেঁটে ঘোরা যাক বাড়ির বাইরেটাতে, কারণ বাড়ির ভেতরেও গরম লাগছে, বাইরেও প্রচণ্ড গরম, কিন্তু এই আমতলাতে আমাদের ভীষণ ঠান্ডা থাকে, হাওয়া দেয় আর ছাওয়া থাকে। তো তাই একটু বেরিয়ে করে বাইরে হাঁটাহাঁটি করছিলাম। তারপর চলো দেখাই, আমাদের এখানে কিছু গাছ হয়েছিল, সে গাছটা হলো টমেটো গাছ। টমেটো কিন্তু পেকেও ছিল, সেই টমেটোর আমরা তুলে করে খেয়েওছি, বেশ ভালো ছিল। ওই গাছগুলো হয়তো এখন তোমরা ঠিকঠাকভাবে দেখতে পাবে না, কিন্তু ওই ভেতরে হয়েছে টমেটো গাছ।
আসলে এই জায়গাটাতে অনেক কিছু গাছ লাগানো যেতেই পারে, কিন্তু সেরকমভাবে আর সময় হয়ে ওঠে না সেজন্য। তারপর একটু ঘোরাঘুরি করার পর ভাবলাম স্নান টান করে ভাত টাত খেয়ে একটু রেস্ট করব। মানে শরীরটা এতটাই খারাপ, মনে হচ্ছে আমার জ্বর আসবেই আজকের মধ্যেই। আর এই আমটা আমি কিছুক্ষণ পরে দেখলাম যে ভেতর থেকে একটু কেমন কেমন কালার হয়ে গেছে, কালো কালো হয়ে গেছিলো। তো ভাগ্যিস আমি এই আমটা খাইনি। তো গাছে অনেক আরও আম আছে, যখন পেকে যাবে তখন তো পড়বে, তখন তো খাবোই। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।